আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আল মাহমুদ শেখ, আমি পড়াশোনা করি রাজশাহী বিশ্ববিদ্যালয় উদ্ভিদ বিজ্ঞান বিভাগ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, আমি পড়াশোনা করি ঢাকা ইউনিভার্সিটি অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স, গ্রাম বিরুলিয়া।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আজিজুল কবির, আমি পড়াশোনা করি নওগাঁ মেডিকেল কলেজ, নওগাঁ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলেক খান, আমি পড়াশোনা করি পাবনা অ্যাডাল্ট কলেজ অর্থনীতি বিভাগে।
আমি মোহাম্মদ দুলাল হোসেন, আমার শিক্ষা জীবন সমাপ্তি।
আসসালামু আলাইকুম, আমি সুখচাঁদ রানা, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেটিং ডিপার্টমেন্টে, আমার গ্রাম তারুটিয়া।
আসসালামু আলাইকুম, আমি সাইদুর রহমান জসিম, পড়াশোনা করছি জগন্নাথ ইউনিভার্সিটি শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওসমান গনি সরকার, আমি পড়াশোনা করছি পাবনা এডওয়ার্ড কলেজ এমএসসি রসায়ন বিভাগ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ লিটন আলী, আমি পড়াশোনা করছি B S C in fisheries, graduate university, Kushtia.
আসসালামু আলাইকুম, শান্ত,
আশরাফুল হাই স্কুল থেকে একটা চেয়ার নিয়ে আসো।
University mechanical engineer, B S C
বা প্রাইমারি স্কুল থেকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিজানুর রহমান, সাবেক শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নুর আলম।
হাই স্কুলের চেয়ার আছে অফিসে, চেয়ার নিয়ে আসার জন্য অনুরোধ করছি দ্রুত।
আমার বাসা বিনুটিয়া।
আসসালামু আলাইকুম, আমি মাহুর রহমান সাগর, আমি পড়াশোনা করছি শেরে বাংলা মেডিকেল কলেজ বরিশাল, দ্বিতীয় বর্ষ এমবিবিএস।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Shariful Islam, Gopalganj science and technology university, department of public administration.
আসসালামু আলাইকুম, আমি নূর নবী হোসেন স্বপন, বর্তমানে আমি বুয়েটে জব করি।
আসসালামু আলাইকুম, আমি মরিয়ম আক্তার হীরা, আমি পড়াশোনা করি রবীন্দ্র ইউনিভার্সিটিতে।
একটু অফ। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে শাহজাদপুর থানার ওসি সাহেব। ওসি স্যারকে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করছি। ওসি সাহেবকে গ্রহণ করার জন্য।